আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি সরকারি চাকরি বিজ্ঞাপন নিয়ে। আপনারা জানেন আমার চ্যানেলে প্রতিদিন সরকারি চাকরির একটা দুইটা বিজ্ঞাপন দেওয়া হয়। নতুন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে ভুলবেন না। পুরাতন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। আমি চলে যাচ্ছি, আর কথা বলবো না, মূল পর্বে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুর, বিজ্ঞাপন প্রকাশিত তারিখ একত্রিশ আট দু হাজার তেইশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট অধীনস্থ স্থায়ী রাজস্ব খাতভুক্ত এবং অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজনকৃত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা শুনলেন, মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কোনো ডাক যোগাযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন প্রেরণ করলে সেটা গ্রহণযোগ্য হবে না। আমি বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি, আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এক নম্বর পদে রয়েছে সিস্টেম অ্যানালাইসিস্ট, বেতন স্কেল তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার, গ্রেড পনেরো, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুযায়ী শিক্ষিত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering বা electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। দুই নম্বর পদে রয়েছে প্রোগ্রামার, বেতন স্কেল পঁয়ত্রিশ থেকে সাতষট্টি হাজার টাকা, গ্রেড ছয়, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক বা সমমান ডিগ্রি। তিনে রয়েছে অ্যাসিস্ট্যান্ট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, গ্রেড নয়, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। চারে রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা, চারে অনেকগুলো পদ রয়েছে, আমি বলে দিচ্ছি। বৈজ্ঞানিক কর্মকর্তা গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, পদ সংখ্যা বত্রিশটি, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি বা বায়োকেমিস্ট্রি বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। এরপরে রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি অর্থনীতি, গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, পদ সংখ্যা দুইটি, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কৃষি অর্থনীতি বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক ডিগ্রি। এরপরে রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি প্রকৌশলী, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার, গ্রেড নয়, পদ সংখ্যা দুইটি, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কৃষি প্রকৌশলী বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি। এরপরে রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা ফুড টেকনোলজি, বেতন স্কেল নয় হাজার বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার, গ্রেড নয়, পদ সংখ্যা চারটি, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে খাদ্য প্রকৌশলী বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি। এরপরে রয়েছে বৈজ্ঞানিক কর্মকর্তা পরিসংখ্যান, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, গ্রেড নয়, পদ সংখ্যা দুইটি, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক ডিগ্রি। পাঁচ রয়েছে অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার, গ্রেড দশ, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে পৌরকৌশল বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমান সিপিএতে ডিপ্লোমা। ছয় রয়েছে পরিবহন কর্মকর্তা, গ্রেড দশ, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে যন্ত্রকৌশল বা অটোমোবাইল বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সম্মান সিপিতে ডিপ্লোমা। সাত রয়েছে বৈজ্ঞানিক সহকারী, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার থেকে তিরিশ হাজার টাকা, পদ সংখ্যা পঁয়ত্রিশটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে কৃষি বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিপিতে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। আটে রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, গ্রেড তেরো, পদ সংখ্যা দুইটি, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি। সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশের তফসিল দুই উল্লেখ পরীক্ষায় উত্তীর্ণ। নয় নম্বর পদে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার কাম হিসাব রক্ষক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ টাকা, পদ সংখ্যা আটটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় বিভাগ বা সম্মান পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। দশে রয়েছে অফিস সহকারী, গ্রেড ষোলো, পদ সংখ্যা বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ টাকা, পদ সংখ্যা ষাটটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সম্মান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। এগারো রয়েছে স্টোর কিপার কাম অফিস সহকারী, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগের সম্মান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। বারো রয়েছে ভান্ডার রক্ষক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা নয়টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তেরো রয়েছে ইলেকট্রিশিয়ান, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা তিনটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমান পেতে উচ্চ সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। চোদ্দ রয়েছে বুলডোজার ড্রাইভার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পনেরো রয়েছে গাড়ি চালক, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা ষাটটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ষোলো রয়েছে ট্রাক্টর ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, গ্রেড ষোলো, পদ সংখ্যা দুটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। সতেরো রয়েছে পাওয়ার টিলার ড্রাইভার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা দুইটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মণ্ডল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আঠারো রয়েছে মেশন, পদ সংখ্যা একটি, বেতন স্কেল আট হাজার থেকে একুশ হাজার টাকা, গ্রেড আঠারো, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। উনিশে রয়েছে প্লাম্বার, পদ সংখ্যা দুইটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। বিশে রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেল আট হাজার থেকে একুশ হাজার টাকা, গ্রেড আঠারো, এখানে পদ সংখ্যা চোদ্দটি, যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। একুশে রয়েছে প্রিপেয়ার প্রিপেয়ার, এখানে পদ সংখ্যা দুটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বা সমান পেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। আঠারো বাইশে রয়েছে ক্যাশ সরকার, এখানে গ্রেড উনিশ, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমান পেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তেইশে রয়েছে সহকারী বাবুর্চি, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, গ্রেড উনিশ, পদ সংখ্যা একটি, যোগ্যতা junior school certificate junior school certificate বা সমান পরীক্ষা উত্তীর্ণ। রুম অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, গ্রেড বিশ, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পঁচিশে রয়েছে চেইনম্যান, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, গ্রেড বিশ, পদ সংখ্যা একটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ছাব্বিশে রয়েছে হ্যামারম্যান, পদ সংখ্যা একটি, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, গ্রেড ষোলো, যোগ্যতা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ। সাতাশে সাতাশে রয়েছে অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, পদ সংখ্যা ষোলোটি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। আঠাশে রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা, গ্রেড বিশ, পদ সংখ্যা চৌত্রিশটি, যোগ্যতা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ।
এই হলো আজকের সার্কুলার। আপনাদের জানিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি লাগবে এবং ফিটি কিসের মাধ্যমে প্রদান করবেন সেটা আপনি এ টু জেড আমি বলে দিচ্ছি। মূলত এখানে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র অনলাইনে আবেদনপত্র অনলাইনে আবেদনপত্র ফি জমাদানের শুরুর তারিখ পাঁচ নয় দু হাজার তেইশ সকাল নয় ঘটিকায় শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তিরিশ নয় দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকায় শেষ হবে। এবং কত টাকা ফি লাগবে কোন পদের জন্য সেটা আপনাদের একটু বলে দিই। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে মূলত টেলিটক প্রিপেড সিমের মধ্যে ফিটি প্রদান করতে হবে। এক থেকে চার পদের জন্য ছয়শো টাকা। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এক থেকে ছয় পদের জন্য লাগবে ছয়শো টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ উনসত্তর টাকা, মোট ছয়শো উনসত্তর টাকা লাগবে এক থেকে চার পদের জন্য। এবং পাঁচ থেকে ছয় পদের জন্য লাগবে পাঁচশো টাকা, টেলিটক সার্ভিসিং চার্জ আটান্ন টাকা, মোট পাঁচশো আটান্ন টাকা লাগবে পাঁচ থেকে ছয় পদের জন্য। এবং সাত নম্বর পদের জন্য লাগবে তিনশো টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ লাগবে পঁয়ত্রিশ টাকা, মোট তিনশো পঁয়ত্রিশ টাকা লাগবে ছয় নম্বর পদের জন্য। এবং সাত নম্বর পদের জন্য আট থেকে সতেরো পদের জন্য লাগবে দুইশো টাকা, টেলিটক সার্ভিসিং চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা লাগবে আট থেকে সতেরো পদের জন্য। এবং আঠারো থেকে আঠাশ পদের জন্য লাগবে একশো টাকা, টেলিটক সার্ভিসিং চার্জ বারোশো টাকা, মোট একশো বারো টাকা দিতে হবে আঠারো থেকে আঠাশ পদের জন্য। এই হলো সার্কুলার। আপনাদের আরেকটু বলে দিই কোন কোন জেলা প্রার্থী কোন পদের জন্য আবেদন করতে পারবেন সেটা আপনাদের বলে দিন। মূলত এক থেকে এক থেকে আট পদের জন্য সকল জেলা প্রার্থী আবেদন করবেন। এক থেকে আট পদের জন্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এবং নয় নম্বর পদের জন্য রংপুর জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। নয় নম্বর পদে রংপুর ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবে এবং দশ নম্বর পদে সকল জেলা প্রার্থী আবেদন করবে। এবং উনিশ এগারো নম্বর পদের জন্য ঢাকা, কিশোরগঞ্জ, পটুয়াখালী, নোয়াখালী, রংপুর, দিনাজপুর জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। বারো নম্বর পদের জন্য কোন কোন জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না? মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, পিরোজপুর, ব্রাহ্মণবাড়িয়া, সাতক্ষীরা, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, রংপুর এবং কুড়িগ্রাম জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন বারো নম্বর পদ। এবং তেরো নম্বর পদের জন্য গাজীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, কুমিল্লা, ঝিনাইদহ জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন। এবং চোদ্দ নম্বর পদে সকল জেলা আবেদন করতে পারবেন। এবং পনেরো নম্বর পদের জন্য গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, জামালপুর, শেরপুর, বরিশাল, ভোলা, পটুয়াখালী, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, যশোর, মাগুরা, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মৌলভীবাজার, সিরাজগঞ্জ, চাপাই, বরগুনা, রংপুর, লালমনিরহাট, নীলফামারী জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। শূন্য নম্বর পদের জন্য গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, ভোলা, ঝালকাঠি, বরগুনা, চাঁদপুর, রাঙামাটি, নড়াইল, সিলেট, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, দিনাজপুর এবং পঞ্চগড় জেলা ব্যতীত সকল জেলা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর বিস্তারিত আপনারা দেখে নেবেন, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের দেখে ভালো লেগেছে। আর ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।